নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এ প্রতিপাদ্য নিয়ে জেলা প্রশাসন এবং সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে ওয়াকাথন কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ বিষয়ক মুক্ত আড্ডা এবং পুরস্কার বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে পটুয়াখালীতেও জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। বিস্তারিত দেখুন আরিফুজ্জামান তৌহিদ শরীফের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টায় দিবসটি উপলক্ষে সার্কিট হাউস প্রাঙ্গণে বেলুন ফেস্টুন উড়িয়ে বর্ণাঢ্য ওয়াকাথন শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। ওয়াকাথন শেষে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ বিষয়ে মুক্ত আড্ডায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। আড্ডা পরিচালনায় ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার। বিশেষ অতিথি হিসেবে আলোচনা করেন police super Mohammad Anwar Zahid, civil surgeon doctor S M Kabir Hasan, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক শিলা রানী দাস, সহকারী পরিচালক এস এম শাহজাদা। আরও আলোচনা করেন সমন্বয়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন সহ অনেকে। এ সময় ওয়াকাথনে বিজয়ী জুলাই কন্যা, ছাত্র জনতা এবং অংশীজনের মাঝে পুরস্কার প্রদান করা হয়। ওয়াকাথনে এবং মুক্ত আড্ডায় বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা, নতুন সমাজের নেতৃত্ব সমন্বয়করা অংশগ্রহণ করেন।